আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খুবই চমৎকার খেলছে বাংলাদেশ আজকে নেদারল্যান্ডের বিপক্ষে। আজ ছিল নেদারল্যান্ড সিরিজের তৃতীয় ম্যাচ, কিন্তু দুর্ভাগ্য বৃষ্টির কারণে আর তৃতীয় ম্যাচটা সম্পূর্ণ হয় নাই। বাংলাদেশ ব্যাটিংয়ে এসে 164 রান করে 18.2 বলে, কিন্তু বৃষ্টির কারণে শেষ পর্যন্ত এই ম্যাচটা পরিত্যক্ত হয়ে যায়। তা না হলে এই নেদারল্যান্ড আজও হারত। গত দুইটা ম্যাচ খুবই বাজেভাবে এই নেদারল্যান্ড হেরেছে বাংলাদেশের কাছে। প্রথম ম্যাচটি 13.3 বলে হেরে যায় নেদারল্যান্ড, তার দ্বিতীয় ম্যাচ 13.1 বলে, 13.1 বলে হেরে যায় নেদারল্যান্ড। খুবই চমৎকার খেলছে আমাদের এই বাংলাদেশ, বিশেষ করে লিটন কুমার দাসের নেতৃত্বে বাংলাদেশ চমৎকার খেলতেছে। এই লিটন কুমার দাস আজকে করেছেন 73 রান, অর্থাৎ টানা 50 করতেছেন এই লিটন কুমার দাস। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে, টি-20 ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত সর্বোচ্চ 50-র মালিক এই লিটন কুমার দাস। তার 50 সংখ্যা 14টি, যা বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে টি-20-তে কারণ নাই। সো লিটন কুমার দাসকে যারা লর্ড লিটন বলেন তারা আর বলবেন না, কারণ লিটন কুমার দাস তার পরিবর্তনটা তিনি নিজেই এনে দিয়েছেন। আমরা অনেক আশাবাদী, যেহেতু সামনে আমাদের এশিয়া কাপ, এশিয়া কাপে বাংলাদেশ দারুণ কিছু করবে। সো অনেক স্বপ্ন দেখি আমরা এই বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশ দারুণ কিছু করবে, বাংলাদেশ আমাদের জন্য ভালো ভালো জয় ছিনিয়ে নিয়ে আসবে।